করতে চাই সেটা হচ্ছে যে আমাদের এখানে সবকিছু পরিবর্তন করা সম্ভব, সবার সমান অধিকার এনশিওর করা সম্ভব যদি আমাদের যারা পলিটিক্যাল লিডার আছেন, যারা পলিটিক্সের সাথে ইনভলভ আছেন, তারা তাদের মাইন্ডসেটটা চেঞ্জ করেন, তারা ধর্মকে পুঁজি না করেন, তারা মানুষের অসহায়ত্ব এবং যে কোনো রকমের দুর্বলতাকে পুঁজি না করেন, তারা শুধুই আসলে চিন্তা করেন যে ওকে আমরা আসলে দেশের জন্য চিন্তা করব, মানুষের জন্য চিন্তা করব, আমরা শুধু নিজেদের জন্য চিন্তা করব না। যেটা এত বছরে প্রত্যেকটা বেশিরভাগ পলিটিশিয়ান তাদের পুরো লাইফে এই গ্রাফটাই দেখিয়ে গেছেন আমাদেরকে, যে তারা কাজটা করেছেন শুধু নিজের জন্য, নিজের দলের স্বার্থের জন্য, কিংবা এমন কিছুর জন্য যেটাতে জনগণের খুব বেশি ভালো হবে না। সো এই মানসিকতা থেকে, এই মাইন্ডসেট থেকে ফিরে আসতে হবে আমাদেরকে। আর নিহা যে কথাটা বলেছে, আমি এটার সাথে খুবই একমত যে আমাদের অবশ্যই বহু বছর নারী প্রধানমন্ত্রী ছিলেন, বহু বছর, শুধু যে গত সরকারে শেখ হাসিনা, হ্যাঁ শেষ ছিলেন, কিন্তু তারপরও তারা বেসিকলি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একজন নারী যেভাবে অ্যাক্ট করলে সবার কাছে গ্রহণযোগ্য হবে, আমরা নারীরা সেইভাবেই অ্যাক্ট করতে পছন্দ করি কিংবা করি।
এই তোমার ১ মিনিট শেষ।
এই জায়গা থেকে আমাদের বের হতে হবে।
অনেক ধন্যবাদ।